নিরানব্বই। বলো, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহ পথ থেকে বাধা দিচ্ছ তাদেরকে যারা ঈমান এনেছে? তোমরা তাতে বক্রতা অনুসন্ধান করো, অথচ তোমরা সাক্ষী। আর তোমরা যা করো তা থেকে আল্লাহ গাফেল নন। একশো। হে মুমিনগণ, যাদেরকে কিতাব দেয়া হয়েছে, তোমরা যদি তাদের একটি দলের আনুগত্য করো, তারা তোমাদের ঈমানের পর তোমাদেরকে কাফির অবস্থায় ফিরিয়ে নেবে। একশো এক। আর কিভাবে তোমরা কুফরি করো, অথচ তোমাদের কাছে আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করা হচ্ছে এবং তোমাদের মধ্যে রয়েছে তার রাসূল। আর যে ব্যক্তি আল্লাহকে দৃঢ়ভাবে ধারণ করবে, তাকে অবশ্যই সরল পথের দিশা দেয়া হবে। একশো দুই। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যথাযথ ভয়, আর তোমরা মুসলমান হওয়া ছাড়া মারা যেও না। একশো তিন। আর তোমরা সকলে আল্লাহ রজ্জকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হয়েও না। আর তোমরা তোমাদের উপর আল্লাহর নেয়ামতকে স্মরণ করো, যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে, তারপর আল্লাহ তোমাদের অন্তরে ভালোবাসার সঞ্চার করেছেন, অতঃপর তার অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গেলে, আর তোমরা ছিলে আগুনের গর্তের কিনারায়, অতঃপর তিনি তোমাদেরকে তা থেকে রক্ষা করেছেন। এভাবেই আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ বয়ান করেন, যাতে তোমরা হিদায়াত প্রাপ্ত হও। একশো চার। আর যেন তোমাদের মধ্য থেকে এমন একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে, ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে।